প্রথমে বাঘদেবীর জন্য বন্দনায় শতকোটি প্রণাম জানিয়ে ওষুধ দর্শক মন্ডলীদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই স্বর্ণালী সন্ধ্যায় মহাভারতের কাহিনী থেকে কবি দেবেশ ঠাকুরের লেখা কর্ণ পাঞ্চালীকে আবৃত্তি করে শোনাচ্ছি একই পাঞ্চালি এত রাত্রে তুমি একা এই গভীর অন্ধকারী আমি জানি কি অনুরোধ নিয়ে এসেছো তুমি তোমার ওই জল ভরা চোখের পাতা রক্ষ ওই ভেজা ঠোঁটের কম্পন অঙ্গুলির ওই প্রক্ষিপ্ত চার আমি জানি যাগ্রো তোমার অনুরোধের ভাষা একটু দাঁড়াও একবার আমার অসহায় পুত্র দেশুকেতু ঠোঁটে চুম্বন করে আসি নীরবে জানিয়ে আসি অন্তিম সম্ভাষণ তোমার স্বামীদের কপট অস্ত্র চালনায় আজ পিতামহ বিশ্ব তোমার ধর্মপুত্র স্বামীর কপট সংলাপে অস্তমিত না কৃষ্ণ আক্রমণ করতে জানতে শ্রুতি আমি জানি কর্ণপর্বের পরিণতি তবু তুমি বৈধব্যের আশঙ্কায় ছুটে এলে এত রাত্রে পাঞ্চালী আমি প্রতিজ্ঞা করেছিলাম অর্জুন ছাড়া কোনো পাণ্ডবের প্রতি মারণ অস্ত্র নিক্ষেপ করবো না পালন করেছি সেই প্রতিজ্ঞা যদি স্ত্রীর ভীম অনুযায়ী পাণ্ডবকে বৃহৎ দূরত্বে পেয়েও প্রিয় বন্ধুর অনুরোধেও হত্যা করিনি তাহলে তোমার সিঁদুরের আশঙ্কা কেন তুমি সেই ভাগ্যবতী বৈধব্য যাকে কোনো দিন স্পর্শ করবে না তোমার কিসের ভয় নাদপতি আমার আজ কিছু নেই আমার কবচকুণ্ডল হয়েছে অপহিত অর্জুনের জন্য রক্ষিত আমার একাগ্নি বাণে বিদ্ধ করেছি আমারই মতো অসহায় ঘটৎকজকে তবু আমাকে ভয় আমার বাহুকে আশঙ্কা পাঞ্চালি আজ আমি দিন ভিক্ষুকের চেয়েও দিন গলিত রোগগ্রস্ত মানুষের চেয়েও একা রাহুগ্রস্ত সূর্যের চেয়েও অসহায় শকুনের পরিত্যক্ত হারখণ্ডের চেয়েও বর্জিত আমি জেনেছি আমার জন্ম এক বিপন্ন মুহূর্তে এক কুমারী জননী লজ্জায় ঘৃণাই আমাকে মঞ্জুসায় ধরে দাসীর হাত দিয়ে ফাঁসিয়ে দিয়েছেন জলে অনিশ্চয়ের উদ্দেশ্যে অথবা সংশয়ের উদ্দেশ্যে আমি কানিন আমার জাত নেই ধর্ম নেই কুল নেই মান নেই আশ্বাস নেই বিশ্বাস নেই প্রেম নেই আমি কানিন রাজপুত্র হয়েও কৃতক ক্ষত্রিয় হয়েও পুত্র আমার জন্ম অভিশপ্ত জীবন অভিশপ্ত প্রেম অভিশপ্ত গুরুদ্রণও আমাকে প্রত্যাখ্যান করেছেন বীরত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েও প্রত্যাখ্যাত হয়েছে তোমার কাছে কেন কেন পাঞ্চালি বলতে পারো কেন আমি অচ্ছুত আমার হৃদয়ে কি প্রেম ছিল না আমার অনুভবে কি বিশ্বাস ছিল না তবু আমি বিতাড়িত প্রত্যাখ্যাত আমি কানিন আমি কৃতক আমি পুত্র আমার পিতা মাতার অসংযম কিংবা মুহূর্তের বিভ্রান্তির ফসল আমি আমি জাতীয় লজ্জা ভারতীয় লজ্জা ভারতের লজ্জা মহাভারতের লজ্জা গুরুপতির কৃপায় ক্ষুদ্র অঙ্গরাজ্যে রাজা হয়েও আমি বিশ্ব দ্রোণ শল্যের পঙ্ক্তিভুক্ত নই যান পাঞ্চালী ক্ষত্রে গুরু দনের কাছে আঘাত পেয়ে আমি গুরু পরশরের শরণাপন্ন হয়েছিলাম গোপন করেছিলাম পরিচয় বলেছিলাম আমি ব্রাহ্মণ নিপুণ প্রজ্ঞায় তিনি আমায় শিখিয়েছিলেন অস্ত্রবিদ্যা সমরবিদ্যা একদিন দিবাভাগে তিনি যখন আমার জানুতে মাথা রেখে নিদ্রামগ্ন একটি বজ্র কীট আমার রক্ত চুষে খাচ্ছিল অসহ্য যন্ত্রণাতেও সামান্য পদচারণা করিনি পাছে আমার গুরুর নিদ্রা ভঙ্গ হয় কিছুক্ষণ পর গুরু পরশুরাম সত্য্থিত হয়ে ওই বজ্র কীটকে দেখে আমায় বললেন তুমি কদাপি ব্রাহ্মণ নও ব্রাহ্মণের এত সহনশীলতা ছিল নেই তুমি পরিচয় গোপন করে আমার কাছে শিক্ষা করেছো এই মিথ্যাচারিতার জন্য তোমায় অভিশাপ দিচ্ছি এক চরম মুহূর্তে তোমার রথচক্র গ্রাস করবে মেদিনী আমার জন্ম অভিশপ্ত জীবন অভিশপ্ত প্রণয় অভিশপ্ত শিক্ষা অভিশপ্ত আমার সারা জীবনটা শুধু শূন্যতাই পরিপূর্ণ আমি যেন এক পালহীন দ্বারহীন দিশাহীন নৌকা ভাগ্যদেবী আমাকে ভাসিয়ে দিয়েছেন অনিশ্চিতের সাগরে পাঞ্চালি তবু আজ অকপটে বলি আমি তোমায় ভালোবাসি আমার আশার প্রথম অঙ্কুর তুমি চেয়ে দেখো পূর্ব দিগন্ত লাল হয়ে আসছে আমার উপাস্য দেবতা আসবেন তার সপ্ত রথের আরোহী হয়ে পাখিরা গাইবে গান শিশু আর নদী হাসবে কল কল স্বরে হৃত্বিকে তাপস আহ্বান করবেন উষাকে জমা কুসুম শঙ্কা মহাদু তখন আমি কুরুক্ষেত্র সমরাঙ্গনে হারিয়ে যাব ধুলাই কাদাই যাজ্ঞ তুমি জানো আমি তোমাকে প্রত্যাখ্যান করব না তোমার জন্য আমার সর্বস্ব দিতেও আমি কুণ্ঠিত নই তোমাকেই আমি উপহার দেব আমার এই বজ্রাহত জীবন প্রকাশ্যে নয় সূর্য অস্ত গেলেই নিভৃত অন্তরালে আমার অপূর্ণতার জন্য এক বিন্দু চোখের জল ফেল আর সেই হবে আমার জীবনের পরমোজ্জ্বল সার্থকতা নমস্কার